হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। আজকের আমাদের রান্না হচ্ছে চন্দনা ইলিশ। বেশি কিছু রান্না হবে না, কারণ আমরা একটু ব্যস্ত রয়েছি। মা দোকান পরিষ্কার করছে আর আমার একাই রান্না করতে হচ্ছে, একা সমস্ত সবজি কাটতে হচ্ছে। সেজন্য মা বললো আজকের বেশি কিছু রান্না করতে হবে না, নইলে অন্য দিনে মা কেটে দেয় কিংবা আমি কাটি, মা রান্না করে। আর আজকে আমি একাই কাটছি, একাই রান্না করছি, সেই জন্য মা বললো বেশি কিছু করতে হবে না। আর আজকে যেহেতু মঙ্গলবার, আজকে একটু নিম পাতা দেবো পোড়াতে। ওই পোড়াতে মানে তেলে ভাজা হবে, সেই জন্য দুটো আলু ভাতে দিয়েছিলাম। দেখো মা এদিকে ঘর পরিষ্কার করছে, আর আমার ছেলেকে দিয়ে এসেছি পাশের বাড়ির যার কাছে, কারণ ও একটুও তো কাজ করতে দেবে না। আর এখন বর্ষাকাল, চারিদিকে পুকুর ভর্তি জল, সেজন্য দিয়ে এসে আমাদের বাড়িতে দিয়ে এসেছি। ওদের বাড়িতে ওরা তবু দেখাশোনা করে একটু। আর ওদিকে কড়াই মাছ দিয়ে আমি ছাদে চলে এসেছি নিম পাতা নিতে। আমাদের ছাদ থেকে নিম গাছটা খুবই কাছে, খুব কচি কচি নিম পাতা হয়েছে, সেজন্য আজকে নিম পাতা পোড়াতে দেবো। কদিন টানা বৃষ্টি হয়েছে আর আজকের বেশ রোদ ঝলমল উঠে আকাশ হয়েছে, বেশ ভালো লাগছে। দেখো কত নিম পাতা বাড়া হয়েছে। নিম পাতা ভাজা খেতে সবারই ভালো লাগে আমাদের, মাঝে সাঝে হয়। আজকের বেশ রোদ উঠেছে আর মঙ্গলবার, সেজন্য হলো। আমার রান্না প্রায় হয়ে গেছে। এবার আমি স্নান করে ঠাকুর ঘর সেরে ছেলেকে খাওয়াতে বসবো, কারণ এরপরে আমাদের দুধ জাল শুরু হয়ে যাবে, ওকে আর খাওয়ানোর একটুও সময় হবে না। আর মা তো এখন স্নান করতে পারবে না, কারণ মা তো দুধ জাল দেবে, সেজন্য। ওকে আজকের ওর পিসিমণি ইলিশ মাছের তরকারি দিয়েছে। ওকে চেয়ার টেবিলে বসে আমি খাওয়াই না, কারণ ও যথেষ্ট ছোট, ভাত নষ্ট করে, ঠিকভাবে খেতে পারে না, ওকে নিচে বসেই খাওয়াই। আর ওকে খাওয়াতে বসেছি, শুধু উঠে উঠে চলে যাচ্ছি, এত দুষ্টুমি করে। আর ও না মাছ খেতে ভীষণ ভালোবাসে, বিশেষ করে তো ইলিশ মাছ। একবার ঠাম্মির কাছে যাচ্ছে, একবার খেলনাগুলো নিয়ে ঘর চারিদিকে ছড়াচ্ছে, প্রচুর দুষ্টুমি করে। বাচ্চা বাড়িতে থাকলেই তো দুষ্টুমি করবে। আমি যখন রেগে যাই, আমার শাশুড়ি বলে বাচ্চারা দুষ্টুমি করবে না তো কারা করবে? কিন্তু ও যখন না দুষ্টুমি করে না, তখন মনে হয় না জানি কি হয়েছে, হয়তো শরীর খারাপ, দুষ্টুমি করছে না, বেশি কথা বলছে না। মাকে বলেছি তুমি স্নান করে এসো, অনেক বেলা হয়ে গেছে আজকে। মা ততক্ষণে স্নান করতে গেছে, আর আমি এদিকে নিম পাতার আলু ভাতেটা মেখে নিচ্ছি। আর আমাদের যখনই আলু ভাতে মাখা হয়, ঘি দিয়ে মাখা হয়। ঘি দিয়ে মাখলে একটা আলু ভাতের না অন্যরকম স্বাদ হয়। তেল দিয়ে মাখলে ভালো লাগে, কিন্তু ঘির মতো এত সুন্দর হয় না। তোমরা অবশ্যই যারা যারা নিম পাতা খাও, এরম ভাবে ঘি দিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর খেতে হবে। আর এই ঘিটা না আমাদের ঘরের ঘি, মানে মা করেছে। মা খুব ভালো ঘি তৈরি করতে পারে। আর আগের দিনে আমাদের শিমুল ট্যাংরা মাছ হয়েছিল, সেটাই গরম করে নিয়েছি। আর আমাদের সবাই ভাত পাতে মোটামুটি ঘি খাই কম বেশি, সেই জন্য একটু ঘিও বাটিতে নিয়ে নিয়েছি, আলু ভাতের সঙ্গে খাবো বলে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো।